গৌরব গগৈ লুরিন জ্যোতি গগৈ ও হাফিজ রশিদ আহমদ চৌধুরী লোকসভায় জয়ী হলে দিল্লি থাকবে আসামের দখলে হ্যাঁ এমনই দাবি করলেন রাজ্যর দলের সভাপতি তথা বিধায়ক অখিল গগৈ রবিবার বিকেল চারটা নাগাদ কাটিগড়ার রাজা টিলা বাজারে ইন্ডিয়া জোটের এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় সন্ধ্যা সাড়ে নাগাদ সেখানে উপস্থিত হই করিমগঞ্জ উশেলছর লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী ও সূর্যকান্ত সরকারের পক্ষে ভোট চাইতে গিয়ে ও পড়োত্ত মন্তব্য করেন দলের সভাপতি এদিন বক্তব্য রাখতে গিয়ে আসাম বিধানসভার উপদলপতি বিধায়ক রকিবুল হোসেন দেশের শান্তি শৃঙ্খলা কেড়ে নেওয়ার দল বিজেপিকে পরাস্ত করার আহ্বান জানান ইন্ডিয়া জোট সমর্থিত শিলচর ও করিমগঞ্জ দুই লোকসভা আসনের কংগ্রেস প্রার্থীদের পালে হাওয়া তুলতে এদিন বিকেলে কাটেগড়ার রাজাটিলায় অনুষ্ঠিত হয়েছে নির্বাচনী জনসভায় কিছু সময় পর পর বিরতি দিয়ে বৃষ্টি লেগিয়েছিল আবহাওয়া প্রতিকূল থাকা সত্ত্বেও আব্দুল ওয়ারিস সাহিবের সভাপতিত্বে অনুষ্ঠিত সভা। দর্শক আসন ছিল ঠাসা বৃষ্টি উপেক্ষা করে দর্শকরা নেতাদের বক্তব্য শুনে এদিন বক্তব্য রাখেন কাটিগোড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ত্রিপুরা রাজ্য কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল বাসিত প্রাক্তন জেলা পরিষদ সদস্য খলিলুর রহমান বরভুইয়া হোসেন আহমদ চৌধুরী হোসেন আহমদ লস্কর মৃদুল নাগ আমসুর নেতা আজিজুর রহমান ত্রয়বাসী দাস প্রমুখ বিউরো রিপোর্ট আজকের বরাক তেওঁলোক অনুৰোধ জনাইছো যিটিয়ে প্ৰথম ছমাহৰ ভিতৰত দিল্লী ভাগত এখন অভাৰ কাৰণে আপিল হৈ আৰম্ভ কৰি থাকে তেখেতক আপোনালোকে ভোটদান কৰি দিব বুলি আশা কৰিছো আৰু মই আপোনালোকক মোক বিধানসভাত যিটো মই ভূমিকা লওঁ সেইটো আপোনালোকে ভাল পায়নে নাই তো সেই ভূমিকা কিন্তু কিমান বলLambda বলরে ভূমিকা কিন্তু এই যে পড় এনপি এর জন্য মক্কান বলরে সেই ভূমিকা যেন প্রত্যেক লবকতের যেটা আপনারা যদি যদি

মই আপোনালোকক কথা দিব পাৰো যে যদি আপোনালোকে হিমন্ত বিশ্ব শৰ্মাৰ বিৰুদ্ধে অসম বিধানসভাত হিমন্ত বিশ্ব শৰ্মাক কপাই দিবৰ কাৰণে অখিল গগৈ আছে এইবাৰ দিল্লীলৈ আমি হয় এই নিৰ্বাচনটো আমাৰ জীৱন ভৱিষ্যত

আপোনালোকৰ ভোটৰ দ্বাৰা ল'ৰা ছোৱালী ভৱিষ্যত শান্তি সলনি হয় কিবা পাইছো কিবা নাপাইছো ইয়াৰ আমাৰ জাতিকাৰ আমাৰ একত আমাৰ চৰকাৰে কিবা দিলে কিবা নিদিলে সিমান আমাৰ আপনারা দেখছেন আজকের বোরাক এ হাউস অফ আদ্রিজা ডিজিটাল মিডিয়া